বন্ধুরা, সামনেই আসছে শীতকাল, আর শীতকাল মানে রুক্ষ শুষ্ক ফাটা ত্বকের সমস্যা প্রত্যেকেরই হয়ে থাকে। তবে এই সমস্যায় যদি আপনি পড়তে না চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ একটি winter skin care video share করব, যেটা বাড়িতে বসে সপ্তাহে একদিন করে নিতে পারলে শীতকালের এই ড্রাই ফাটা রুক্ষ শুষ্ক ত্বকের সমস্যায় আর করতে হবে না। শীতকালেও দাগহীন ফর্সা নরম গ্লোয়িং টান টান ত্বক পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও দেখে ভালো লেগে থাকলে ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাই। স্টেপে ত্বকটাকে পরিষ্কার করার জন্য বাটির মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। এবার কাঁচা দুধের মধ্যে তুলোটাকে ভিজিয়ে খুব ভালো করে মুখটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কাঁচা দুধের মধ্যে থাকা vitamin C, antioxidant, lactic acid ত্বকের গভীরে পৌঁছিয়ে ত্বককে পুষ্টি যোগায়, ত্বকের ওপরের লেয়ারে জমে থাকা ময়লা দূর করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বক নরম উজ্জ্বল করে তোলে। এখন মুখটাকে ভালো করে কাঁচা দুধ দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েল দিয়ে মুখটাকে একটু ভালো করে আরও একবার মুছে নিচ্ছি। সেকেন্ড স্টেপে ত্বকটাকে একটু মাসাজ দেওয়ার জন্য হাতের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকে জমে থাকা কালো দাগ ছোপ দূর করে, ময়লা পরিষ্কার করে, ত্বককে ডিপলি ক্লিন করে, ত্বক ময়েশ্চারাইজ করে নরম মসৃণ করে তুলতে সাহায্য করে। সঙ্গে নারকোল তেলের সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ মধু। মধু ত্বককে প্রাকৃতিকভাবে ব্লিচ করে ত্বকের জমে থাকা ময়লা, সানট্যান, কালো দাগ ছোপ দূর করে ত্বককে টাইট, ব্রাইট এবং গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। মধু আর নারকোল তেলটাকে হাতের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ত্বকের মধ্যে এইভাবে একটু 2-3 মিনিট জেন্টলি মাসাজ করে নিতে হবে। তাতে করে ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, ত্বক টান টান নরম গ্লোয়িং মসৃণ হয়ে উঠবে। ভালো করে 2-3 মিনিট মুখটাকে মাসাজ করে নেওয়ার পর মুখ আর জল দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। এই অবস্থাতে মুখের মধ্যে একটা ফেস গ্লোয়িং ফেস প্যাক ব্যবহার করব। তার জন্য এবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কফি পাউডার। কফি ত্বকের অকাল বার্ধক্য দূর করে, ত্বকের বলিরেখা কমায়, ত্বককে উজ্জ্বল মসৃণ গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। চামচ পরিমাণ কফির সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 3 থেকে 4 ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন ত্বকের ড্রাই ভাব, রুক্ষতা, শুষ্কতা, ফ্ল্যাকিনেস দূর করে, ত্বকের ফাটা দূর করে ত্বককে উজ্জ্বল মসৃণ টান টান করে তুলতে সাহায্য করে। সঙ্গে অ্যাড করে দিতে হবে 3 থেকে 4 ফোঁটা গোলাপ জল। গোলাপ জল ত্বককে হাইড্রেট করে রাখে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকে ময়েশ্চারাইজ করে ত্বক নরম করে তুলতে সাহায্য করে। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে ফেস প্যাক আকারে রেডি করে নিয়েছি। এবার এই মাসাজ দিয়ে রাখা ত্বকের মধ্যে খুব ভালো করে ফেস প্যাকটাকে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। এভাবে ফেস প্যাকটাকে আমি মুখে লাগিয়েছি। এইভাবে লাগিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। এটা ত্বকের জমে থাকা ময়লা, ডেড সেল, কালো দাগ ছোপ, চোখের নিচের কালি, ফোলা ভাব দূর করে ত্বককে উজ্জ্বল মসৃণ টান টান করে দেবে। 15 মিনিট পর এটা একটু মুছে আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট রেজাল্টটা দেখাচ্ছি। আপনারা খুব ভালো করে লক্ষ্য করলেই নিশ্চয়ই বুঝতে পারবেন আগের থেকে ত্বকটা কতখানি উজ্জ্বল, নরম এবং মসৃণ হয়ে উঠেছে। তবে ভিডিও দেখে যতটা বুঝতে পারবেন তার থেকে বেশি বুঝতে পারবেন এটা ব্যবহার করার পর। তাই ভিডিওটি দেখার পর বাড়িতে একবার নিশ্চয়ই এই 3টি স্টেপ করে দেখবেন, তারপর কি রেজাল্ট এলো অবশ্যই একটু কমেন্ট বক্সে এসে জানাবেন।
মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছি। এখন মুখ থেকে ফেস প্যাকটাকে তুলে ভালো করে জল দিয়ে ধুয়ে মুখটাকে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ত্বকটা কতখানি পরিষ্কার এবং উজ্জ্বল টানটান হয়ে উঠেছে আর ভীষণ নরম হয়ে উঠেছে। এইভাবে ভিডিওটি দেখার পর বাড়িতে এই স্টেপ তিনটি একবার অবশ্যই করে নেবেন, তাহলে শীতকালেও দাগহীন ফর্সা নরম টানটান ত্বক পেতে একটু অসুবিধা হবে না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।